লোকসভা নির্বাচন আসন্ন। ইতিমধ্যেই বিভিন্ন রাজনৈতিক দলের কাজকর্ম থেকে প্রচার পর্বে টের পাওয়া যাচ্ছে সেই আঁচ। আর চব্বিশের ভোটের আগে পাঁচ রাজ্যের বিধানসভা নির্বাচনকে এক প্রকার সেমিফাইনাল বলে ধরে নিয়েছিল রাজনৈতিক মহলের অনেকেই। আর তার ফলাফল সকলের সামনে স্পষ্ট। পাঁচের মধ্যে তিন রাজ্যেই ওঠে গেরুয়া ঝড়। এদিকে হাজার প্রতিশ্রুতির পরেও মুখ থুবড়ে পড়ে কংগ্রেস সহ অন্যান্য রাজনৈতিক দলগুলি। ভোটারদের মন জয় করতে বেকারত্বের ভাতা থেকে শুরু করে বিনামূল্যে জল, বিদ্যুৎ, কত কিছুরই না প্রতিশ্রুতি দিয়েছিল রাজনৈতিক দলগুলি, কিন্তু শেষ পর্যন্ত তা বিফলেই যায়। অর্থনৈতিক বিশেষজ্ঞদের মতে, সর্বদা সীমিত অর্থ বিশেষ পরিকল্পনার সঙ্গে ব্যয় করতে হয়, কিন্তু রাজনীতিবিদদের অনেকেই সেই বিষয়ে গুরুত্ব দেন না। ফলত যা হওয়ার তাই হয়। এর প্রেক্ষিতে কয়েকটি রাজ্যের আর্থিক অবস্থার একটি স্পষ্ট ছবি তুলে ধরেছে প্রধানমন্ত্রীর অর্থনৈতিক উপদেষ্টা কমিটি ও Indian statistical institute. E A C P M এর সদস্য ডক্টর শামিকা রায় এবং আইএসআই এর ডক্টর মুদিত কাপুর ভারতে রাজ্যের বাজেট উনিশশো নব্বই থেকে দু হাজার কুড়ি পর্যন্ত পর্যবেক্ষণমূলক সময়ের প্রবণতা বিশ্লেষণ শীর্ষক একটি গবেষণাপত্রে ভারতের রাজ্যগুলির আর্থিক পরিস্থিতির অবস্থা তুলে ধরেছেন। এই বিশ্লেষণে বলা হয়েছে যে পাঞ্জাব ও হরিয়ানায় নব্বইয়ের দশকে অর্থনৈতিক বৃদ্ধির হার একই ছিল, কিন্তু দু হাজার সালের পরে উল্লেখযোগ্যভাবে তাতে পরিবর্তন আসে। সমীক্ষায় উল্লেখ করা হয়েছে যে এক দশকেরও বেশি সময় ধরে ভারতের একমাত্র রাজ্য হিসেবে বিহারে প্রবৃদ্ধির হার ক্রমশ কমেছে। বিহারের প্রকৃত মাথাপিছু আয় উনিশশো নব্বই থেকে দু হাজার পাঁচ সাল পর্যন্ত অপরিবর্তিত ছিল। সমীক্ষায় এও উঠে এসেছে যে সমস্ত বড় রাজ্যের জন্য উন্নয়ন ব্যয়ের অংশ পঞ্চাশ শতাংশের বেশি রয়ে গিয়েছে, তবে পাঞ্জাব ও কেরালা এই দুই অবিজেপি শাসিত রাজ্যে তা পঞ্চাশ শতাংশেরও কম এবং বিকাশের জন্য ভালো ইঙ্গিত নয়। এই প্রসঙ্গে উল্লেখ্য, সাধারণত পরিকাঠামো নির্মাণের সঙ্গে সম্পর্কিত ব্যয়, শিক্ষা, স্বাস্থ্য, পরিবহন এবং অর্থনৈতিক পরিষেবায় ব্যয়কে উন্নয়ন ব্যয় হিসেবে ধরা হয়। অন্যদিকে অ-উন্নয়ন ব্যয় থেকে বাধ্যতামূলক ব্যয় এর সঙ্গে সম্পর্কিত হল প্রশাসনিক বেতন, ঋণ পরিশোধনের জন্য সুদ প্রদান, পেনশন প্রভৃতি। কোনো রাজ্য উন্নয়নমূলক ব্যয় বেশি করলে সেই রাজ্যের আর্থিক স্বাস্থ্য ভালো বলে মনে করা হয়। বাংলার ক্ষেত্রে উন্নয়ন ব্যয়ের সুদ পরিশোধ এবং ঋণ প্রদানের পরিমাণ সর্বভারতীয় স্তরের চেয়ে বেশি। Bureau report, Bengal Hour.